দেখতে পাচ্ছ তোমাদের বোর্ডের সামনে আজকে লেখা আছে তল। আজকে ক্লাসটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা ছোটদের জন্য তল সম্পর্কে খুব একটা মজার তথ্য জানবো। তো তল যদি আমরা দেখি তাহলে আমরা কয় রকম তল দেখতে পাই বলতো? আমরা তল দেখতে পাই দুই রকম। মোট আমরা দুই রকম তল দেখতে পাই, একটা হচ্ছে সমতল এবং আর একটা কি, আর একটা হলো বক্রতল। আচ্ছা, সমতলটা কি যদি ধরা হয়, ধরো এই যে তোমাদের ডাস্টার রয়েছে, এই ডাস্টারটা কেমন দেখতে দেখো, একদম পুরো সমান, উপরিভাগ একদম কেমন, উপরিভাগ সমান। তাহলে সমতল যদি বলতে হয় তাহলে সমতলের হলো উপরিভাগটা একদম সমান এবং এখান থেকে যদি কোনো জিনিস আমরা চালনা করি তো সোজাসুজিভাবেই চলে যাবে, বা কোনো জিনিস যদি রাখি তো স্থিরভাবে বসে থাকবে। অর্থাৎ সমতল হচ্ছে আমাদের একদম সমান। আচ্ছা, তাহলে এবার বক্রতল সম্পর্কে আমরা যদি জানি তাহলে বক্রতল কেমন? যদি আমরা বক্রতল সম্পর্কে জানতে চাই তাহলে বক্রতলটা ঠিক এর বিপরীত হবে। যেমন আমরা যদি এখানে একটা বলের ছবি আঁকি কিংবা গোল ছবি আঁকি, গোল ছবি আঁকার পর যদি আমরা এখানে দেখি যে এখানে কোনো একটা জিনিস যদি রাখি বা কোনো গতি বল যদি কোনো যদি একটা ছোট বল রাখি তাহলে বলটা কি হবে, সেখানে কি স্থির অবস্থায় থাকবে? না, সেটা কোনোদিনই স্থির অবস্থায় থাকতে পারে না। সেটা সবসময় কি হবে, ঠিক নিচুর দিকে চলে যাবে গড়ে। যেমন এই চকটা যদি বলা হয়, চকের উপরিভাগটা ঠিক যেমন গোল, এবং এই জায়গায় যদি কোনো কিছু রাখি তাহলে কি হবে, আমাদের এই জায়গা থেকে নিচের দিকে গড়িয়ে পড়বে, ঠিক তাই। তাহলে বক্রতলটা হলো যে সেটা গোলাকার হবে এবং সেটা সমতলের বিপরীত হবে। সমতল যেমন সমান হবে ঠিক এরকম। তাছাড়া সেইগুলো কেমন হবে, সেইগুলো যদি কোনো কিছু রাখি তাহলে সেটা স্থিরভাবে থাকবে এবং বক্রতলে কোনো কিছু স্থিরভাবে থাকতে পারে না। তাহলে এরকম যদি আমরা উদাহরণ বলি তাহলে তল সম্পর্কে যদি আমরা কয়েকটা উদাহরণ দেখি তাহলে যেমন হবে বই, বই ছাড়াও যদি আমরা আরো দেখি সমতলের উদাহরণ মেঝে, তাছাড়াও হবে ডাস্টার, এইগুলো হবে আমাদের কি সমতল। তাছাড়াও আমরা এই আশেপাশে দেখতে পাই যেমন আমাদের ব্ল্যাকবোর্ডটা কিন্তু সমতল আছে, এই ব্ল্যাকবোর্ডটা সমান, তাই সেটা সমতল। আচ্ছা, সমতলটা গেল। এবার যদি আমরা বক্রতল দেখি তাহলে বক্রতল কেমন হবে? না, বক্রতলটা ঠিক যেমন গোলাকার, যেমন উদাহরণ বলা যায় বল, তাছাড়া যদি আমরা উদাহরণ বলি টিন, তাছাড়া যদি আমরা আরো ভালোভাবে উদাহরণ দিতে যাই তাহলে দেখবো জলের বোতলগুলো কিন্তু বক্রতল থাকে, অর্থাৎ সেগুলো ঠিক বেঁকানো থাকে এবং এগুলোকে বলা হয় বক্রতল। বোঝা গেল? এখানে শেষ।